এই চারটা কাজ করলে মহিলা সোজা জান্নাতে চলে যাবে। আসলে কাজগুলো তেমন কঠিন না। নামাজ পড়বে, রমজানের রোজা রাখবে, স্বামীর অনুসরণ করবে, নিজের লজ্জাস্থানের হেফাজত করবে, জান্নাতে চলে যাবে। আরেকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোন মহিলা যদি এমত অবস্থায় মারা যায় যে অবস্থায় তার উপরে তার স্বামী খুশি আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ু ইমরাআতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাযিন দাখালাতিল জান্নাহ। কোন মুসলমান মহিলা যদি এমত অবস্থায় মারা যায় যে অবস্থায় তার উপরে তার স্বামী খুশি আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন দাখালাতিল জান্নাহ, সে জান্নাতে চলে যাবে। শুধু স্বামীকে খুশি রাখবে, জান্নাতে চলে যাবে। এজন্য মুহতারাম মা ও বোনেরা, মহিলা তালিমে আসছেন, আপনাদের আজকে যে দায়িত্ব সেটা হলো নামাজগুলা পড়বেন, রমজানের রোজা রাখবেন এবং নিজের লজ্জাস্থানের হেফাজত করবেন, পর্দা করবেন এবং স্বামীর অনুসরণ করবেন, স্বামীর আনুগত্য করবেন। যদি ইসলামের বহির্ভূত কোনো আদেশ না করে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের মা বোনদেরকে আজকের এই মহিলা তালিমা আশাকে কবুল করেন, সকল প্রকারের গুনাহ থেকে হেফাজত করেন, দায়িত্বগুলো আদায় করার তৌফিক দান করেন, ছেলে সন্তানকে দিন শিখার, নিজে দিন শেখার জন্য আসার তৌফিক আল্লাহ দান করেন। আমা আলাইনা ইল্লাল বালাগ।